হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন নতুন রেসিপি ট্রাই করতে কার না ভালো লাগে, তাই আজও নিয়ে এলাম নতুন একটি রেসিপি। আজ তৈরি করব তেলাপিয়া মাছের রোস্ট। তেলাপিয়া মাছের রোস্ট তৈরি করার জন্য বড় সাইজের একটি তেলাপিয়া মাছ নিয়েছি। এতে সামান্য পরিমাণ আদা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া দিয়ে মেখে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার তেলে কড়া করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে এসেছে, তাই তুলে নিলাম। একই তেলে রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নিব, যাতে কাঁচা গন্ধ না থাকে। এবার কাঁচা মরিচ ও কিউব করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দিব লবণ, গোলমরিচ গুঁড়া, সয়া সস ও টমেটো সস। এবার এগুলোকে ভালোভাবে মিক্স করে রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা যতক্ষণ ধরে কষাবো ততই কিন্তু স্বাদটা ভালো আসবে। এবার 2 চা চামচ কর্নফ্লাওয়ার সামান্য পানিতে গুলে মিশিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে মশলাটা ঘন হয়ে আসবে, তখন মাছটা দিয়ে দিব। এবার মাছ সহ মশলাতে ভালো করে 5 থেকে 10 মিনিট রান্না করে নিব। মশলাটা ভালোভাবে মাছের গায়ে দিয়ে দিব এবং মাছটা আস্তে আস্তে উল্টে দিব। এখন কিন্তু মাছটা কিছুটা নরম হয়ে আসবে, তাই অনেকটা সতর্কভাবে মাছটা উল্টাতে হবে। আমার মাছটা একটু বড়, তাই আমি দুইটি স্প্যাচুলার সাহায্যে উল্টে নিলাম। এই তো রান্না হয়ে এলো। এবার পরিবেশন করে নিব। আমার পরিবারের সবাই কিন্তু এই রেসিপিটা দারুণ পছন্দ করে। তৈরি করতেও কোনো ঝামেলা নেই। সাদা পোলাও কিংবা সাদা ভাত, পরোটা সব কিছুর সাথে এই তেলাপিয়া মাছের রোস্টটা আমার কাছে দারুণ লাগে। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন কিন্তু।